এখানে তো বিশাল বিশাল মাছ,
চুলকানি, গ্যাস্ট্রিক, রোগ ভালো হয়। এই ওষুধটা দিয়ে ভাই কেন কাউকে যদি দুইশো টাকা ঠকাই, আল্লাহ জানি আমাকে ঠকায়।
মাশাআল্লাহ।
এক টাকা বড় কথা এক কাজ করো, এক কেজি পরিমাণ লাল ফল খাবেন, যে দুইশো টাকা দিলে দুটা ফল খেতে পারে, ফল দুটা মুখে দিয়ে খাইবেন, রক্ত মুখটা ভরে যাবে, টাকার কথা ভুলে যাবেন। আমাকে পারলার পাঁচজন লোক টাকা দেন, আপনি জিতবেন, কথা দিলাম। একশো দুশো একটা কোটা নেবেন, দুশো টাকা নেবেন না।
আপনার মাছগুলো তো বিশাল বিশাল, হুম, দুই কেজির উপরে হবে মনে হয় একটা, না?
পাঁচজন লোক আছেন গ্যাসের জন্য, বাতের ব্যথা, অ্যালার্জি, চুলকানি, দুর্বলতার জন্য, হজম শক্তি, পেট পরিষ্কার, প্রস্রাব পায়খানা ক্লিয়ার রাখার জন্য এতগুলা জিনিস ভিটামিন হিসাবে খাওয়ার
দেড় কেজি ছয়শো না? কত করে দিয়েছেন ভাইয়া এগুলা রেট? এগুলা বত্রিশশো টাকা কেজি।
যেখানে পাঁচ কোটি ওষুধ বিক্রি করতে পারি, এখান থেকে মিলাই দিব আপনার হাতে। একটা কোটার মালিক হতে চাইলে দুইশো টাকা দাম দিতে পারবেন।
মাছ মনে হয় আরো পরে আসবে না?
কে খাইবেন?
সন্ধ্যার দিকে মনে হয় আসে।
না, ফল খেতে চান আছেন আর কোনো ভাই চাইলেন?
হুম,
আমি এখান থেকে মালটা মেখে আপনার হাতে তুলে দিব। অনেক টাকা নষ্ট, আপনি দিবেন দেন, শিওর।
দেড় কেজি ওজনের ইলিশ, বিশাল এক একটা সাইজ।
আর চারজনের টাকা দিবেন, আর চারজনে এখান থেকে দুইজন হয়ে গেল, আর চারজনের টাকা দেন, আর চারজনে দেখে আর চার কোটি ওষুধ বিক্রি করতে পারেন। কে দিবেন না দুশো টাকা? এখানে দুটা ফল খেতে দেন, এই ভাই দিবে। এখানে দুটা ফল খেতে দেন, আর কে দিবেন? এখান থেকে মেখে দিব আপনি। আরে আল্লাহ, দান করার পর স্কুলে একসাথে ছুটি হয়ে গেছে। আসেন বসেন, হ্যাঁ বহেন। আমাকে এটা হে ওষুধ না, ভাব নেন, নিয়ে বাই নেন, হাতে থেকে পায়ে ধরা লাগে না। টাকাটা থোন ওইখানে। জীবনের প্রথমে তো বড় শরম পাইলাম। যেদিন ওষুধ বিক্রি, টাকাটা থোন ওইখানে। যেদিন ওষুধ বিক্রি করতে পারেন কয়বার খাওয়ান, না বিক্রি করতে পারলে যেটা কারখানায় বানাইছে ময় টাকা বানাইছে, এই কারখানার ওষুধটা সবারই খাওয়ান।
এখনো সমুদ্রের মাছ আসেনি, সন্ধ্যার দিকে আসবে। তবে বাজারে কোনো ক্রেতা দেখা যাচ্ছে না, ক্রেতা শূন্য বাজার।
কারখানাটা খেয়ে যদি দেখেন ময় মশলা গাছ গাছ আছে, তাহলে পরে এখান থেকে একটা মিনিট খাইয়ে নেবেন। আপনি কি করলে কিনতেন আমি সেই কথা বলতে পারি
সচরাচর সন্ধ্যার দিকেই মাছগুলো আসে।
হ্যাঁ, করে খাওয়াই। অনেক আবার তো কলা ভাগ করে খায় আর বিড়ি ভাগ করে খায়। হ্যাঁ, দুশো টাকা দিয়ে খাইবে না, ধনুকটা কি তেল ডলবো বিরিয়ানি হয় যে খাবেন। যদি মনে করেন ময় মশলা গাছ গাছ তো আছে, তাহলে আরেকটা মিনিট খাইয়ে দেবেন। একবার কিন্তু হাত মুছবেন না, দয়া করে হাত ধোবেন না, দয়া করে যাবেন না।
সমুদ্রের পাড়েই মাছের বাজারটা।
আরেকবার খাওয়াইয়া নতুন গামছা আছে আর দোয়া মুছতে মানে আমরা আইসি আপনাদের এই ঘাটে।
এখানের মাছগুলো খুব বিশাল বিশাল। এগুলো মনে হয় সকালে ধরা হয়েছে না বড় ভাই?
জীবনে প্রথম কোনোদিন আসতে পারে, নাও আসতে পারে, কপাল হইতে খারাপ, কাক দিয়ে আল্লাহ হইব।
তাই কিছুক্ষণ আগে আসছে বোধ হয় না?
হ্যাঁ, এখান থেকে লিখে দিব আপনাদের হাতে। হ্যাঁ, খাইতেও দেয়, ওই মতো দেয়, এরা মনে হয় বোঝে না এই জিনিস কিনে নাই। হ্যাঁ, ভুল জায়গায় রং নাম্বারে ফোন দিয়েছে, নেন। হ্যাঁ, এই নাম্বারে বন্ধ। এই যে কয় না নাম্বার ভুল হয়ে গেলে পাবনা ফোন দিলে চিটাঙ্গি চলে যায়, চিটাগং ফোন দিলে ময়মনসিংহ চলে যায়, ময়মনসিংহ ভুল নাম্বারে ভোটা দিয়ে মিলিয়া সবাই আরেক চামচ খাও।
মাছ দেখা যাচ্ছে, ক্রেতা দেখা যাচ্ছে না।
গাছের গোড়া পেশাব করবেন না, কাঠ কপি নাম ফল। যে কয়জন ওষুধটা খাইছে আমার কাছে কোনো সদকা দিল না।
সবাই হাঁটতেছে, তবে দরদাম কেউ করতেছে না। সবাই অপেক্ষা আছে সন্ধ্যা হবে এবং মাছ আসবে, সেই মাছের
স্পষ্ট কথায় আল্লাহ খুশি, আল্লাহকে খুশি রাখা আমার আপনারা যে হালুয়াটা খাইছেন এটার ভিতর কি ময় মশলা গাছ গাছন তো আছে?
সেখান থেকে মাছ নেবে সবাই। তাজা মাছ, সবাই তাজা মাছের অপেক্ষায় আছে।
এটা কারখানায় বানিয়ে কি আছে? এটার ভিতর পদে পদে মালামাল বানায় এই ফলটার দিকে তাকাইয়া পেট পরিষ্কার করবেন, পায়খানা ক্লিয়ার করবেন, বাতের ব্যথা ভালো করবেন, এনার্জি।
ওই যে দেখতে পাচ্ছেন সমুদ্র, ওখান থেকে মাছগুলো আসে।